কথা বলার সময় বাংলা শব্দের ব্যবহার একটু এদিক ওদিক হলেই তার অর্থ কিভাবে পরিবর্তিত হয়ে যায় একটা বাস্তব উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। গতকাল আমাকে একজন বলছিলেন যে তার ছেলের 4 দিন পর পর পরীক্ষা, 4 দিন পর পর। তো আমি ভেবেছিলাম যে ধরো এখানে একটা পরীক্ষা হলো, তারপর 1 2 3 4, এই 4 দিন পর এখানে আরো একটা পরীক্ষা হচ্ছে, তারপরে আবার 1 2 3 4, এই 4 দিন পর এখানে একটা পরীক্ষা হচ্ছে। তো এভাবে আমি ভেবেছিলাম 4 দিন অন্তর একটা করে পরীক্ষা, কিন্তু তিনি বললেন যে না, প্রতিদিন পরীক্ষা, প্রতিদিন পরপর 4 দিন পরীক্ষা। তো তখন বুঝলাম আসলে তিনি বলতে চেয়েছেন যে পরপর 4 দিন পরীক্ষা, মানে এই দিন একটা পরীক্ষা, তার পরের দিন একটা পরীক্ষা, তার পরের দিন একটা পরীক্ষা, তার পরের দিন একটা পরীক্ষা, এভাবে পরপর ক্রমান্বয়ে বা একটি দিনের পর একটি দিন পরপর 4 দিন পরীক্ষা। তো প্রথমে আমি যেটা ভেবেছিলাম যে 4 দিন পর পর পরীক্ষা, এক্ষেত্রে এই পরপর এর অর্থ হচ্ছে অন্তর, 4 দিন অন্তর অন্তর একটা করে পরীক্ষা। কিন্তু পরপর 4 দিন পরীক্ষা, এখানে এই পরপর এর অর্থ হচ্ছে ক্রমান্বয়ে বা একটি দিনের পর আরেকটি দিন। তো এই বিষয়টা আমার ভালো লাগলো, মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি যে বাক্যের মধ্যে একটা শব্দ তার জায়গা পরিবর্তন করে ফেললে কিভাবে পুরো অর্থটাই পরিবর্তিত হয়ে যাচ্ছে। আজকের বিষয়টা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর এই ধরনের অন্য কোনো বাক্য আপনাদেরও যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।